আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে রবিবার আমরা নিয়ে আসছি এক গ্রেড জমজম। ভাই এই এক গ্রেড জমজমটা আজকে একেবারে ট্রান্ডব একটা অফার চলবে ভাই সারাদিন। এই যে দেখেন, এই গ্রেড জমজম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র ফোর ফিফটি করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং আমাদের কাছে রেডিমেড রয়েছে, রেডিমেডগুলো মাত্র সাতশো টাকা। এবং এগুলো ছাড়া আমাদের কাছে রয়েছে সিকোয়েন্সের কালেকশন, সিকোয়েন্সগুলো মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এবং জমজম এ গ্রেড জমজম লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফারের কিন্তু শেষ নাই পাঠান বাজারে। আজকে রবিবার সারাদিন আছি, রাত পর্যন্ত থাকবো। এবং আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আপনারা যদি চারটা পাঁচটা ছয়টা সাতটার মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলেন, আমরা কিন্তু আপনাদেরকে ডেলিভারি আজকেই করে দিব। আপনারা হচ্ছে আজকে অর্ডার করলে কালকের মধ্যে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। সো সবাইকে বলবো লাইভগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। সাতশো টাকা কি রেডিমেড ড্রেসটা নেবেন ঈদের সামনে ভাই, সেলাইয়ের ভেজাল ছাড়া সাতশো টাকায় রেডিমেড ড্রেস, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। আমাদের কাছে রয়েছে বিবেক সিকোয়েন্স। আপনারা যারা বিবেক সিকোয়েন্স, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, বডিটা সম্পূর্ণ কাজ করা, বাসাতে এক কালার সেলার সবারই আছে, ম্যাচিং করে পরে নিব। টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই গ্রেড জমজম সুইস লোনটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সো আজকের এই চমৎকার চমৎকার ড্রেস যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব একেবারে ডিসকাউন্টে। সবাই লাইভে জয়েন হবো, লাইভটা শেয়ার করব। যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন আমি সবাইকে বলবো যে আপনারা একটু কমেন্টস করে দেন, লাইভটা শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। প্রথমে দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকার জমজম না, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার সিকোয়েন্স, যেটা হচ্ছে two piece sequence two piece মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে হোলসেল প্রাইস বলতেছি, পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে হোলসেল প্রাইসটা বলতেছি। দেখেন মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা ঠিক ততটাই সুন্দর। এবং আমাদের কাছে রয়েছে বিভিন্ন কালারের বিভিন্ন ড্রেস, বিভিন্ন রঙের হচ্ছে সিকোয়েন্স ড্রেস। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা, একেবারে সুপার কালেকশন, সুপার। লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই জানাবেন, আর বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টসের মাধ্যমে দেখা যাচ্ছে আরো অনেকেই দেখে, আপনাদের একটা শেয়ারে আরো অনেকেই দেখে, আপনার যে কাজিন সিস্টাররা রয়েছে তারা দেখতে পায়, এবং আপনার একটা শেয়ার আপনার কাজিন যে সিস্টাররা রয়েছে বা আপনার যে আত্মীয় স্বজন রয়েছে, আপনার যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, সবাই দেখতে পায়। এবং সবাই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান Pathan Bazar থেকে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারে। এটা গেল হচ্ছে সিকোয়েন্সের একটি কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা এখন দেখাবো হচ্ছে জমজমের টু পিস।
এই গ্রেড জমজম মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। মাত্র কত টাকায়? চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সুপার কোয়ালিটি ফুল এই grade Zamzam, hundred percent digital print, pure cotton. এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ। যাদের প্রয়োজন আপনারা দ্রুত নিয়ে নিন, মিস করবেন না কিন্তু, এগুলো কেউ মিস করা যাবে না। মাত্র চারশো পঞ্চাশ টাকা, গিফটের জন্য হোক, নিজের জন্য হোক, বাসা বাড়িতে ইউজ করার জন্য হোক, আপনারা কিন্তু এগুলো নিয়ে রাখতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দেবেন কিন্তু, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের কালেকশনগুলো খুবই সুন্দর। Thank you so much. সবাই লাইভগুলো আমরা শেয়ার করি, যারা আসতে চায় আমরা সরাসরি চলে আসি। আজকে রবিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা, সকাল দশটা থেকে কিন্তু ওপেন আছে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ। বাংলাদেশের মধ্যে আমাদের যে সতেরোটি সতেরোটি ব্রাঞ্চ রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু সম্পূর্ণভাবে ওপেন আছে এবং চার রাত পর্যন্ত ওপেন থাকবে ইনশাআল্লাহ, মানে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এই যে দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গ্রেড জমজম কিন্তু এটা, এই গ্রেড জমজম মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুপার সুপার, পুরাই মাথা নষ্ট ডিসকাউন্ট। দেখেন এই যে দেখেন অনলি চারশো পঞ্চাশ জমজম, এই গ্রেড জমজম মাত্র কত টাকা? চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন জমজমটা মাত্র চারশো পঞ্চাশ, টু পিস হবে, হ্যাঁ টু পিস হবে, জমজম টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে যে কটা ডিজাইন দেখাচ্ছে এগুলো চারশো পঞ্চাশ করে কিন্তু, চারশো পঞ্চাশ শেষ হয়ে গেলে শেষ, আর পাবেন না, মিস করবেন না কেউ। ক্যাপশনে দেওয়া আছে চারশো পঞ্চাশ, আমাদের লাইভেও চারশো পঞ্চাশ টাকা আছে। মিষ্টি রানী আপু দেখেন আপনি। আসসালামু আলাইকুম ভাই, বগুড়া শোরুম কোথায় আর এখানে কি পাওয়া যাবে? বগুড়া শোরুমটা হচ্ছে রানাস প্লাজা, রানাস প্লাজার হচ্ছে ঠিক দ্বিতীয় তলায়, সাঁইত্রিশ বাই বিয়াল্লিশ নম্বর শোরুমটা হচ্ছে আমাদের বগুড়ার আউটলেট। এই যে দেখেন ফোর ফিফটি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ভোনামার মাত্র চারশো পঞ্চাশ। খুলনা ব্রাঞ্চে মেসেজ কোনো রিপ্লাই দেবে না, রিপ্লাই তো অনেক সময় ওরা তো আসলেই মেসেজ রিপ্লাই কমই দেয়, ওরা দোকানে যেতে হবে, ওইখান থেকে দোকান থেকে নিতে হবে, দোকানে চলে যান। চারশো পঞ্চাশ এই গ্রেড কিন্তু, A grade, super A grade, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে লাইভটা করা হচ্ছে। আমাদের কিছু সাতশো টাকার ড্রেসগুলো দেখো, রাখো এগুলো, এগুলো দেখা যাবে না, এগুলো অ্যাভেলেবেল আছে। ফোর ফিফটি করে জমজম নিতে হলে শপে চলে আসতে হবে, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? চারশো পঞ্চাশগুলো যে আমাদের কাছে যেগুলো আছে এগুলো সবারই হবে, কাপড় অনেক, টু পিস। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র সাতশো টাকা, রেডিমেড থ্রি পিস সাতশো টাকা, রেডিমেড থ্রি পিস সাতশো টাকা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ।
এই যে দেখেন রেডিমেড থ্রি পিস, কিন্তু সম্পূর্ণ থ্রি পিস, আটত্রিশ থেকে আটচল্লিশ, মাত্র সাতশো। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। চলে আসুন, নিয়ে নিন আপনার পছন্দের কালেকশন, মাত্র সাতশো, অনলি সাতশো, অনলি সাতশো টাকা। Super collection, super super collection এগুলো। এই যে দেখেন সাতশো, কি দিচ্ছি, কি দিচ্ছি সাতশো টাকায়, full digital print, full digital print, মাত্র সাতশো টাকা। কি চারশো পঞ্চাশ টাকা যে দেখালাম টু পিস।
চারশো কি দেখাচ্ছে?
এই যে দেখেন, ও মাই গড, এটা তো অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাই নাইস কিন্তু, পুরাই নাইস। দেখেন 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 কি নিয়ে আসছি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাত্র সাতশো, মাত্র সাতশো, অফার প্রাইস, অফার প্রাইস সাতশো টাকা। কাপড় পিওর কটন, পিওর কটন কাপড়, কোনো ভেজাল নয়, পিওর কটন। এই যে দেখেন মাত্র সাতশো। জি, বগুড়া ব্রাঞ্চের জমজম লোনের অফারটা পাবেন, বগুড়া ব্রাঞ্চে জমজম লোনের অফারটা পাবেন। জমজম লোনটা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে অফার চলতেছে ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা হচ্ছে সাতশো টাকা, রেডিমেডটা সাতশো টাকা। আটত্রিশ থেকে আটচল্লিশ, আটত্রিশ থেকে আটচল্লিশ, Dhaka New Market Elephant Road, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। দেখেন মারাত্মক কালার, মারাত্মক লেভেলের সুন্দর এবং কোয়ালিটিফুল।
লোন দেখাবো।
হ্যাঁ, আর এগুলো তো পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে সিকোয়েন্স, বিবেক সিকোয়েন্স, পাঁচশো পঞ্চাশ। জমজম লোন ছয়শো পঞ্চাশ টাকা, জমজম লোন হচ্ছে ছয়শো পঞ্চাশ। পুরো হচ্ছে ভিআইপি কালেকশন এগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ। লাইভটা বেশি বেশি শেয়ার করে দিতে হবে,
শেয়ার করলে একটা ড্রেস ফ্রি দিবে।
বেশি বেশি শেয়ার করে দিতে হবে। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ.
শেয়ার করলে একটা ড্রেস ফ্রি দিবে।
Yes, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণ খোলা রয়েছে। ছয়শো পঞ্চাশ টাকা এই গ্রেড জমজম, ছয়শো পঞ্চাশ এই গ্রেড জমজম, ছয়শো পঞ্চাশ অনলি কত টাকা?
Only six fifty.
Only six fifty. মারাত্মক কালেকশন, মারাত্মক। দেখেন এই যে দেখেন,
মারাত্মক।
দেখেন মাশাআল্লাহ।
মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। আজকে রবিবার আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ, চট্টগ্রাম সত্তর হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, যেটা হচ্ছে মনে রেখো ঠিক অপোজিটেই। তো যে যেখানে যান চলে যাবেন। আজকে লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইউটিউব অফ কর, ইউটিউব অফ কর।
ভালো থাকবেন। আসসালাম।